মানুষের সাড়া আছে, সব জায়গাতেই সাড়া আছে। তার কারণ এরকম সাড়া কোনোদিন আগে দেখেনি, এরকম এরকম ক্ষমতা সাধারণ মানুষ পায়নি।
আমার পাড়া আমার সমাধান কর্মসূচিতে বেলডাঙ্গার মানুষের পাশে দাঁড়ালেন স্থানীয় বিধায়ক হাসানুজ্জামান। সঙ্গে ছিলেন পৌরসভার chairman Anuradha Hazra Banerjee, vice chairman Abu Sufian Mondal ও অন্যান্য কাউন্সিলররা। কর্মসূচিতে সাধারণ মানুষ সরাসরি আধিকারিকদের সামনে নিজেদের সমস্যা তুলে ধরেন। বিশেষ করে রাস্তাঘাটের বেহাল দশা আর পানীয় জলের অভাব নিয়ে অভিযোগ জানান স্থানীয়রা। মানুষের সমস্যা শুনে দ্রুত সমাধানের আশ্বাস দেন বিধায়ক ও পৌর নেতৃত্ব। এতে খুশি এলাকাবাসী। এই উদ্যোগকে সফল করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন বিধায়ক ও চেয়ারম্যান। Bureau report, Bartabahi news.
এসছি মানে আমাদের রাস্তাটা একটু খারাপ, আমাদের চলাফেরা একটু অসুবিধা হয়েছে, তার জন্য রাস্তার সমাধানের জন্য আপনাদের কাছে আবেদন জানাতে এসেছি। এবার আমরা চাই যে আমাদের রাস্তাটা যেন সংশোধন হয়ে যেন ভালোভাবে চলাফেরা করতে পারি, চলতে পারি। ড্রেন ভেঙে গিয়েছে, সেটা যেন ঠিক হয়ে যায়, এরই জন্য আমরা এসেছি। এরই জন্য আপনাদেরকে, আমার নাম চান্দা বিবি।
আপনার নাম? এখানে জানালেন
এখানে জানাতে এসছে, ওই জন্যই এসছে আপনাদের কাছে।
না জানিয়েছেন এখন?
হ্যাঁ, এখন জানিয়েছি।
ও, এই যে
সমাধান করছে। উনি বললেন যে আপনার আধার কার্ড, ভোটার কার্ডটা নিয়ে এসে এখানে একবার ইয়ে দেন, যা হোক ব্যবস্থা কিছু আপনাদের হবে। এর।
আমাদের সমাধান, আমাদের এখানে নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রচুর কাজ করেছে মমতার মধ্যে দিতে। আমাদের কিছু কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো আর লেগে আমরা এসেছি, সেই কাজটাও যারা বললো হয়ে যাবে, তার লেগে আমরা খুব খুশি। আমাদের কোনো কাজ বাকি হয়নি কো, সব কাজ হয়ে গেছে, কিছু কিছু কাজ বাকি আছে, এটাও ওরা করে দেবে বলছে। আমরা এতে খুবই খুশি। আমাদের নয় নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর আছে কাজের লোক।
কি নাম আপনার?
আমার নাম রাজু শেখ।
ও, কোথায় কোথায়
এরকম কাজ কোনো সময় হয়নি কো। আমরা দীর্ঘদিন, আমার চল্লিশ বছর বয়স হয়ে গেল, দেখে আসছি, এরকম কাজ কোনোদিন হয়নি। আমাদের বরকত সাহেব যেরকম কাজ, বহুত কাজ হয়েছে, বহুত খুশি আমরা।
হ্যাঁ, আপনার আপনার নাম কি বললেন?
রাজু শেখ আমার নাম।
আমরা এখানে এসেছি কিছু মমতা ব্যানার্জি এখানে আমাদের বুথে আমাদেরকে বলেছে যে কিছু টাকা দেওয়া হয়েছে আর আমাদের কিছু কাজ করবে, সেজন্য আমরা আমাদের বুথের জন্য আমরা কিছু আমাদের প্রয়োজনীয় জিনিস, যে সমস্ত কাজগুলো হয়নি সেইগুলোর জন্য বলতে এসেছি। অনেক কাজই হয়েছে। আমাদের বুথের মেম্বার বরকত সাহেব, উনি আমাদেরকে যখন আমরা ডাকি তখনই আমাদের জন্য আমাদের পাশে এসে দাঁড়ায় এবং আমাদের অনেক কাজ করেছেন উনি, আজও করবেন।
কিছু কিছু বাকি আছে।
তার জন্য কিছু কাজ বাকি আছে, ওই জন্য আমরা এসেছি এবং আমরা ওই কাজগুলো বলেছি।
কি কি কাজের জন্য আবেদন জানালেন?
আমাদের বুথে আমাদের আমাদের পাড়াতে হাইড্রেন হয়নি এবং কারেন্টের পুলটা যায়নি, রাস্তা হয়নি, পিছনে কিছু বাকি আছে, অনেক কাজ হয়েছে ওখানে।
হাইড্রেন, রাস্তা হয়নি, টাইম কলটা,
এবং টাইম কলটাও ট্যাপ কলটাও আমাদের জায়গা উঁচুর জন্য যায়নি, সেই জন্য আবারও আবেদন করতে এসেছি যে আমাদের পাড়াতে পাড়াতে যেন টাইম কলটা দেওয়া হয়।
অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ
আর আমাদের রাস্তার বিশাল প্রবলেম,
দিয়েছে, অনেক টাইম কল দিয়েছে। আমাদের পাড়াতে কিছু কিছুটা জায়গা রাস্তা হয়ে গেছে এবং কিছুটা বাকি আছে, ওটাই খুব অনেকটা জল দাঁড়ায় বৃষ্টি হলে, বার হতে পারিনি।
খুবই অসুবিধা, বেড়াইতে পাই না আমরা ঘর থেকে।
রাস্তা কিছুটা বাকি আছে মাঠের দিকে, ওই জন্য ওই রাস্তাটুকু যেন আমাদের হয়ে যায়, সেই জন্য আমরা রিকোয়েস্ট করি আমাদের বুথের মেম্বার বরকত সাহেব যেন আমাদেরকে এই কাজগুলো করে দেয়,
সে সে- আবেদন জানালেন, সে আবেদন জানালেন।
সেই আবেদন করতে এসেছি।
কি নাম আপনার?
রেহেনা পারভিন।
স্বাধীনতার ইতিহাসে বোধহয় এটাই প্রথম যে কোনো মুখ্যমন্ত্রী নিজে মানুষের সর্বোচ্চ অধিকার আর মানুষের স্বাধীনতার পরে তার হাতে, মানুষের হাতেই তুলে দিয়েছে। মানুষ যেখানে ভোট দিয়ে তাদের মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করে এটা ঠিক করে যে দেশকে চালাবে, রাজ্যকে চালাবে, তাদের হয়ে কোন জনপ্রতিনিধি তাদের হয়ে বার্তা দেবে, তাদের সমস্যাগুলো সমাধান করবে, সেখানে তাদের হাতে তার সর্বোচ্চ ক্ষমতা তুলে দিয়ে নিজেদের সমস্যার সমাধান নিজেদের হাতে তুলে দিয়েছে। এটা অত্যন্ত আনন্দজনক কথা। আর বাংলার ঘরে ঘরে আবেগের আরেক নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, এটা তো মানুষের মুখে মুখে শোনা যায়। তো আমার আগে এমএলএ সাহেবও বলে গেলেন যে মানুষ ঠিক করে কে এমএলএ হবে, কে এমপি হবে, কে মুখ্যমন্ত্রী হবে, কে প্রধানমন্ত্রী হবে, কে আমরা কাউন্সিলর হতে পারবো, কে চেয়ারম্যান হবে, সমস্তটাই মানুষ ঠিক করে। যেখানে গণতন্ত্র মানে গণতান্ত্রিক দেশ আমাদের, সেখানে মানুষ হচ্ছে শেষ কথা। সেই দিকে মর্যাদা দেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তারই আদর্শকে পাথেয় করে নিয়ে আমাদের বেলডাঙ্গা পৌরসভা মাথার উপর এমএলএ হাসানুজ্জামান শেখ আছেন, তিনি একই আদর্শে চলেন। আমরা সবসময়তে তারই হাত ধরে, তারই সহযোগিতায় এটাই চেষ্টা করি যে মানুষের সঙ্গে মানুষের পাশে থাকার যেন কাজ করে যেতে পারি। তারপরেও অবশ্যই যদি আর কোনো ছোটোখাটো কাজ থেকে থাকে, দেখুন আমরা তো সরকারের মাধ্যমে রাস্তাঘাট ড্রেনের কাজ করি, তারপরেও যদি ছোটোখাটো কিছু কাজ থেকে থাকে যেগুলো আমরা হয়তো পৌঁছতে পারিনি, সেগুলো মানুষ অবশ্যই আজকে জানাবে এবং আমরা নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে সেই কাজ মিটিয়ে দেওয়ার চেষ্টা করবো সর্বাত্মক।
কিছু একটা সামগ্রী দেওয়া হয়, মানে তাদের চাহিদা অনুযায়ী কাজ হচ্ছে। এখানে আমাদের কাউন্সিলরদের কোনো ভূমিকা নাই, আমাদের কোনো ভূমিকা নাই। সাধারণ মানুষ যেটা বলবে আমরা সেই কাজটা একদম সেইটাকে প্রায়োরিটি দিয়ে আমরা সেই কাজটা করব। তার কারণ আমরা জানি মানুষ যতক্ষণ আমাদের সঙ্গে আছে আমরা ততক্ষণ এমএলএ, কেউ কাউন্সিলর, কেউ চেয়ারম্যান, কেউ এমপি, মানুষ যেদিন আমাদের সঙ্গে থাকবে না সেদিন কিন্তু আমরা কেউ থাকবো না, এটাই আমরা জানি।